জি, আমি মোহাম্মদ শাকিল মন্ডল। আমার হোম ডিস্ট্রিক্ট গাইবান্ধার গোবিন্দগঞ্জ থানা। আমি বর্তমানে একটা কওমি মাদ্রাসাতে খেদমতে আছি। এখানে শিক্ষকতার পাশাপাশি অ্যাকাউন্টেন্ট হিসেবে আছি। তো আমি মূলত ইকরা অনলাইন মাদ্রাসাতে ভর্তি হয়েছি প্রায় ডিসেম্বরের মাঝামাঝি সময়। তো আমাদের ক্লাস শুরু হয় জানুয়ারির দশ এগারো এরকম মাঝে। তো আলহামদুলিল্লাহ আমি Iqra Online Madrasa-তে ভর্তি হয়ে আরবি ভাষার যে প্রাথমিক জ্ঞান সেটা আসলে অনেক সহজ এবং সাবলীলভাবে রপ্ত করতে পারছি। কারণ কি, আমরা আরবি যারা শিখতে যাই অনেকে হয়তো ভাবি যে আমরা ফেসবুক বা নেটের মাধ্যমে বা ইউটিউবের মাধ্যমে বা বিভিন্ন বই একা একা পড়ে অনেক আরবি শিখতে পারবো, কিন্তু আসলে আমাদের সেটা হয়ে ওঠে না। আমিও বিগত কয়েক বছর যাবৎ বিভিন্ন ইসলামিক বই পড়তাম। অনেক বইয়ে এরকম এমনও আরবি পাইছি যেগুলো <clears throat> নিজে পড়ে বুঝতে পারতাম না, হয়তো বাংলা অনুবাদ করে কিছুটা বুঝতাম, কিন্তু আসলে অনুবাদ করে তো আসলে আসল ভাষার বা প্রকৃত যে আরবি ভাষার অর্থ সেটা আসলে বোঝা সম্ভব হয়ে ওঠে না। তো সেটার তাগিদে আমি চেষ্টা করছিলাম যে আসলে আরবি ভাষা রপ্ত করা যায় বা আরবি ভাষা শেখা যায় এরকম কোনো প্ল্যাটফর্ম আছে কিনা। সেই সঙ্গে আমি আরো একটা কথা যুক্ত করতে চাই যে আসলে আমার হেদায়েত পাওয়া প্রায় দুই হাজার সতেরো আঠারো সালের দিকে, কিন্তু এতদিন যাবৎ আমি বিভিন্ন ছড়ানো ছিটানো বা বিক্ষিপ্ত জ্ঞান অর্জন করে যাচ্ছিলাম। দ্বীনের যে মৌলিক জ্ঞানগুলা, তারপর আরো যে কোরআন হাদিস সম্পর্কিত ইসলামী জ্ঞান, এগুলো বিভিন্ন বিক্ষিপ্তভাবে অর্জন করে যাচ্ছিলাম। কিন্তু আসলে এতে আমি দেখছি যে আমার তেমন কোনো ফায়দা হচ্ছিল না। আমি এই দিক থেকে পড়ছি, মনে হচ্ছে যে আমি আবার কিছুই পড়ি নাই, এরকম মনে হচ্ছিল। কারণ কি? কারণ হচ্ছে যে আমি আরবি ভাষাটা আসলে ওইভাবে জানি না। আরবি ভাষা যেভাবে পড়ে বুঝে অর্থগুলো আরো হয়তো অনেক গভীর অর্থ থাকে, সেগুলো আমি বুঝছি না। তো এই জন্য আমি বারবার চেষ্টা করছিলাম যে আসলে আরবি ভাষাটা কিভাবে শেখা যায়, কিভাবে রপ্ত করা যায়। সেই সাথে আমি আরো চেষ্টা করছিলাম যে আসলে আমি যেখান থেকে উঠে আসছি, আমি মূলত জেনারেল ব্যাকগ্রাউন্ডের একজন ছাত্র।
আমি যে গ্রাম থেকে উঠে আসছি, যে এলাকা থেকে উঠে আসছি, সেখানে দ্বীনের জ্ঞান বা একজন প্রকৃত হক্কানি আলেম ওলামা আছে এরকম আমি খুঁজে সহজে পাই নাই। আমি যে হেদায়েত পাইছি প্রায় সতেরো আঠারো সালে, তারপর থেকে আমি অনেক চেষ্টা করেছি আসলে যে এলাকাতে কোনো ইলমওয়ালা বা আমলওয়ালা কোনো আলেমদের সহবতে থাকা যায় কিনা, দ্বীনের জ্ঞান অর্জন করা যায় কিনা। পাশাপাশি আরো চেষ্টা করেছি যে আসলে আমাদের পরিবারে দ্বীনের বুঝের অনেক ঘাটতি রয়েছে। তো সেই ঘাটতিকে আসলে কাটিয়ে ওঠা বা তাদেরকে দ্বীনের দিকে ধাবিত করার যে একটা চেষ্টা, সেটা আমি আর আসলে করে যাচ্ছিলাম। বা দ্বীনের পথে থাকতে গিয়ে আমারও অনেকটা প্রতিবন্ধকতার শিকার হয়েছি। আসলে সেগুলো ওভারকাম করতে চাচ্ছিলাম। বা আমি এখনো মনে একটা আশাবাদ ব্যক্ত করি বা আশা রাখি যে আসলে আমাদের বা বিশেষ করে আমার ক্ষেত্রে মনে করি যে আসলে আমাকে দায়ীর ভূমিকায় অবতীর্ণ হওয়া অত্যন্ত জরুরি। কারণ আমি যে ফ্যামিলি থেকে বিলং করছি সেখানে দ্বীনের বুঝ প্রায় নেই বললেই চলে। আকীদাগতভাবে যদি আমি বলতে যাই, তো তারা এমন এমন কথা বলে যেগুলো আসলে ঈমান বিধ্বংসী। এমনও হইতে পারে যে সেই কথাগুলো একদম ইসলাম থেকে আমাদেরকে খারিজ করে দেয় বা ইসলাম থেকে বের করে দেয়। এমন এমন কথা বলে। তো আসলে এখানে আমি দেখছি যে আসলে দ্বীনের দায়ী বা দ্বীনকে তাদের সাথে রিপ- তাদের কাছে রিপ্রেজেন্ট করার মতো একজন প্রতিনিধি থাকা দরকার। আর তাদের কাছে দ্বীনের যে জ্ঞানগুলো পৌঁছানো দরকার সেগুলো আসলে তাদের কাছে পৌঁছাচ্ছে না। সেদিক থেকে আরো চেষ্টা করি যে আসলে আমাকে দ্বীনের ইলমটা আরো গভীর থেকে অর্জন করতে হবে। আমি যে এতদিন যে ইলমগুলো অর্জন করেছি এগুলো আসলে ভাসা ভাসা ইলম। এগুলো কোনো গঠনমূলক ইলম না, যেগুলো আমি তাদের কাছে গোছালোভাবে বা আরো সুস্পষ্টভাবে তুলে ধরতে পারি। কারণ কি, আমি কোরআনের হয়তো কোনো একটা আয়াতের আমি অনুবাদ বললাম, হাদিসের কোনো একটা অনুবাদ বললাম, হয়তো তারা মনে করবে এটা প্রচলিত কোনো সামাজিক কথাবার্তার মতোই, কোনো নীতিবাক্যের মতোই। কিন্তু আমি যখন কোরআন হাদিস থেকে কোনো একটা আয়াত বা একটা হাদিস কোট করতে পারবো তাদের সামনে, পাশাপাশি সেই কোরআন বা হাদিসের সেই কোট অনুসারে যদি আমি অনুবাদটা আরবি হুবহু অনুবাদটা যদি তাদের সামনে উপস্থাপন করতে পারি, আসলে তারা তখন বুঝবে যে আসলে এটা প্রকৃত কোরআন বা হাদিসের অর্থই সে বলল। তো সেই আশাবাদ থেকেও আমার এ আরবি ভাষার প্রতি একটা টান বা আরবি ভাষা শেখার প্রতি আমার একটা আগ্রহ।
তো পাশাপাশি আরো আগ্রহ যে আমি দিলের যে গভীর যে ইলম, ফকিরা যে ইলম অর্জন করে বা আরো বড় বড় আলেমরা যে সব দ্বীনের গভীর ইলম অর্জন করেছে, আসলে তাদের মতো গভীর যে ইলম, সেই ইলমটা আমি যাতে অর্জন করতে পারি এবং আল্লাহ যাতে আমাকে এই দ্বীনের পথে যাতে মৃত্যুবরণ করান, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।